রাজবাড়ী পাংশায় পারিবারিক কলহের জেরে লিপি বেগম নামের এক গৃহবধূকে গলা কেটে হত্যা করল তারই স্বামী রুবেল সর্দার। বুধবার সকালে পাংশার মাছপাড়া ইউনিয়নের বরুরিয়া গ্রামে ঘটে এই ঘটনা। এ ঘটনায় স্বামী রুবেল সর্দারকে আটক করে পাংশা থানা পুলিশ। এদিকে মঙ্গলবার ফরিদপুরে পৃথক পৃথক অভিযানে অস্ত্র মাদক সহ দুইজনকে গ্রেপ্তার করল গোয়েন্দা পুলিশ। দুপুরে জেলার শহরতলের একটি বাসায় তল্লাশি চালিয়ে একটি পিস্তল, 3 রাউন্ড গুলি ও একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। পরে একই দিন অপর অভিযানে 10টায় শহরের কোমরপুর এলাকায় অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি উদ্ধার করা হয় 6 কেজি গাঁজা, 10 বোতল ফেন্সিডিল ও নগদ 50,000 টাকা। এদিকে মঙ্গলবার রাজশাহীর বেলপুকুরের কিসমত জামির এলাকায় অভিযান চালিয়ে 60 লাখ টাকার মূল্যের 600 গ্রাম হেরোইন সহ খয়বর হোসেন নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করে র্যাব 5। এ ঘটনায় বেলপুকুর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়। বুধবার দুপুরে সিরাজগঞ্জের শাহজাদপুরে পূর্ব শত্রুতার জেরে দুই পক্ষের সংঘর্ষে নিহত হয় ইয়াসিন মোল্লা নামের এক ব্যক্তি। এ ঘটনায় আহত হয় অন্তত অর্ধ শতাধিক মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাঘাবাড়ির দক্ষিণ পাড় গ্রামের দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন বিরোধ চলে আসছিল বলে জানান শাহজাদপুর থানার পুলিশ পরিদর্শক আব্দুল মজিদ। চলতি বছরের 5ই জানুয়ারি জামালপুরের মেরুরচর ইউনিয়ন পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী সিদ্দিকুর রহমান ও স্বতন্ত্র প্রার্থী মনোয়ার হোসেনের সমর্থকদের মধ্যে সহিংসতার ঘটনায় 1700 গ্রামবাসীকে আসামি করে মামলা দায়ের করে পুলিশ। এতে গ্রেপ্তার আতঙ্কে গ্রাম ছাড়েন বহু মানুষ। এমন পরিস্থিতিতে সোমবার দুপুরে মেরুরচর গ্রামে আয়োজিত এক মতবিনিময় সভায় যোগ দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা হবে না বলে আশ্বাস দেন জেলা পুলিশ সুপার নাসির উদ্দিন আহমেদ। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বকশীগঞ্জ পৌর মেয়র নজরুল ইসলাম সওদাগর।
আমি আপনাদের ভরসা দিয়ে যাচ্ছি যে আমরা কৃষক ফসল ফলাবেন, কেউ ডিস্টার্ব করবে না। ছাত্রছাত্রীরা লেখাপড়া করবেন, তোমরা লেখাপড়া করো, তোমরা স্কুলে আসো, আমার টিচাররা স্কুলে আসেন, লেখাপড়াতে মনোনিবেশ করেন। আমার মসজিদ মাদ্রাসা আজান হবে, নামাজ হবে, কোরআন তেলাওয়াত হবে।
একটা সরকারি আমাদের বকশীগঞ্জের আইন শৃঙ্খলা বাহিনী যে গাড়ি দিয়ে সারা বকশীগঞ্জে অপরাধমূলক কাজ যারা করে তাদের পিছনে ডিউটি করে, এই গাড়িতে তারা কিভাবে এখানে আগুন দিয়ে পুড়িয়ে দিল, আমার সেটা এখনো আমি আশ্চর্য হয়ে।
নির্ধারিত সময়ে উপাচার্যের পদত্যাগ না হওয়ায় আমরণ অনশন শুরু করল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার বেলা 2:45টার দিকে উপাচার্যের বাসভবনের সামনে শিক্ষার্থীরা অনশনে বসেন। এ সময় উপাচার্যের পদত্যাগ না করা পর্যন্ত কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেন তারা।